আসসালামু আলাইকুম। ছক্কা মেরে বল হারানোর পাশাপাশি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দুইটি বিশ্ব রেকর্ড গড়লেন ভারতীয় ব্যাটার রোহিত শর্মা। ভারতের বিপক্ষে টসে জিতে ফিল্ডিং নিয়ে কী ভুলই না করেছে অস্ট্রেলিয়া, সেটি বুঝিয়ে দিতে বেশি সময় নিলেন না ভারতের অধিনায়ক রোহিত শর্মা। উনিশ বলে করলেন হাফ সেঞ্চুরি, শেষমেশ থামলেন একচল্লিশ বলে বিরানব্বই রানের দুর্দান্ত এক ইনিংস খেলে। অসি পেসার মিশেল স্টার্কের বলে বোল্ড হন তিনি। এই ম্যাচে আট ছক্কা ও ছয়টি বাউন্ডারি হাঁকিয়েছেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে প্রথম কোনো ক্রিকেটার হিসেবে দুইশো ছক্কা হাঁকানোর রেকর্ড গড়লেন রোহিত। সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে এ পর্যন্ত দুইশো তিনটি ছক্কা হাঁকিয়েছেন তিনি। এছাড়া একক প্রতিপক্ষের বিপক্ষেও সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন কীর্তি গড়েছেন রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টিতে মোট উনত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন তিনি। আর এতেই তিনি দুই দুইটি বিশ্ব রেকর্ড গড়ে ফেললেন এক ম্যাচে, যেখানে তিনি একটি বিশাল ছক্কা হাঁকিয়েছেন, বলটি গ্যালারির বাইরে যেয়ে হারিয়ে যায়। রোহিত শর্মা বিধ্বংসী ব্যাটিং করে তাদের দলের পক্ষে দুর্দান্ত স্কোর গড়ে তুলেছেন, যেখানে শেষ পর্যন্ত ভারতীয় দল দুশো পাঁচ রান সংগ্রহ করে বিশ ওভারে।